আপনারা নিশ্চয়ই সবাই জানেন এবং সবাই আনন্দিত যে জামাত ইসলামী হেরেছে নির্বাচনে, এবং এটা আমাদের সবার জন্য একটা আনন্দের সংবাদ যে জামাতের মতো একটা নিকৃষ্ট একটা দল, যারা হচ্ছে সরাসরি গণহত্যার সাথে যুক্ত এবং সরাসরি বাংলাদেশের যে স্বাধীনতার বিরুদ্ধে যাদের অবস্থান ছিল, আসলে জামাত ইসলামীর অবস্থান সবসময়ই একটা নেগেটিভ অবস্থান ছিল। এমনকি পাকিস্তান আন্দোলনের সময়ও জামাত ইসলামী কিন্তু পাকিস্তানের বিরোধিতা করেছিল, আবার বাংলাদেশের সময়ও বাংলাদেশের বিরোধিতা করেছিল। তো এই রকমের একটা মানে দল কিভাবে একটা দেশে বাংলাদেশে টিকে আছে, এখনো আছে, এটাও একটা অদ্ভুত বিষয়। এটা কিন্তু আনন্দের কথা হচ্ছে যে জামাত ইসলামীকে জনগণ রিজেক্ট করেছে, সেটা আমরা দেখতে পেয়েছি। এটা খুবই আনন্দের একটা কথা। তাদের এত হাজার হাজার কোটি টাকা তারা খরচ করেছে এই নির্বাচনে, এবং জনগণকে, যারা হচ্ছে একদম সাধারণ মুসলমান, যারা হচ্ছে গিয়ে এত কিছু বোঝে না, তাদেরকে বোকা বানায়, তাদেরকে জান্নাতের টিকিট বিক্রি করে তাদেরকে মানে জামাতকে যেন ভোটে জেতানো হয় সেই চেষ্টাটা করেছিল তারা, যথাসাধ্য চেষ্টা তারা করেছে, আপ্রাণ চেষ্টা তারা করেছে, কিন্তু বাংলাদেশের মানুষ তাদেরকে রিজেক্ট করেছে। এবং আমি আজকে দেখলাম যে মানুষজন, মেয়েরা বিশেষ করে নাচতেছে, গান গাচ্ছে। এবং আপনাদের একটা জিনিস একটু দেখাই, এই জিনিসটা দেখানোটা মনে হয় জরুরি। জামাত ইসলামী বাংলাদেশ কিন্তু তাদের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু আমার বিরুদ্ধে মানে একদম সরাসরি ফতোয়া দিয়েছিল। আমি একটু দেখি খুঁজে পাই কিনা, কোথায় যেন আছে। হ্যাঁ, এই যে আপনাদেরকে দেখাচ্ছি যে জামাতের যে একদম অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু আমার বিরুদ্ধে একদম সরাসরি ফতোয়া দিয়েছিল। এখন তারা সরিয়ে নিয়েছে সেই ফতোয়া, কিন্তু তাদের ওয়েবসাইটের যে ডোমেইন, সেই ডোমেইনে তো সেই জিনিসটা এখনো আছে। মানে আপনি যদি ওয়েব্যাক মেশিন অন করেন, ওয়েব্যাক মেশিন দিয়ে কিন্তু আপনি দেখতে পারবেন। দেখেন, এটা কিন্তু হচ্ছে ওয়েব্যাক মেশিন। এটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন যে এটা হচ্ছে জামাত ইসলামী, jamatislami.org website, ঠিক আছে? আমি এটা সরিয়ে দিই, তাহলে আপনারা ভালো দেখতে পারবেন। এখানে দেখেন jamatislami.org, এটা হচ্ছে জামাত ইসলামের অফিসিয়াল ওয়েবসাইট, এবং এখানে তারা একটা স্টেটমেন্ট দিয়েছিল, প্রেস রিলিজ দিয়েছিল। দেখেন 4 এপ্রিল 2013 আমাকে নিয়ে স্টেট ইয়া দিয়ে প্রেস রিলিজ দিয়েছিল এবং আমার বিরুদ্ধে ফতোয়া দিয়েছিল। এটা এখনো আপনারা ওয়েব্যাক মেশিনে গিয়ে দেখতে পারবেন। এই যে কি বলে archive.org এ গিয়ে দেখতে পারবেন। এটা এখনো পাওয়া যায়। যদিও তারা সরিয়ে নিয়েছে, তাদের ওয়েবসাইট থেকে সরিয়ে নিয়েছে, কিন্তু আপনি আপনার archive.org এ গিয়ে দেখতে পারবেন। এই দলটা মানে আমাকে একদম সরাসরি মেরে ফেলার হুমকি দিয়েছিল ২০১৩ সালে। আমাকে নাকি রাস্তায় যেখানেই পাওয়া যাবে জনগণ নাকি ব্যবস্থা নিবে। সত্য সন্ধানী ভাই বলেন তাহলে আমরা মানে মুমিন ভাইটিকে বিদায় করি।
ঠিক আছে, ধন্যবাদ আসিফ ভাই। তো না, আমি গতকালকে এই ইলেকশন পরবর্তী লাইভ দেখছিলাম, আপনি এবং asad noor সাহেবের সাথে লাইভটি হচ্ছিল। আপনি মোটামুটি আমার মনের কথা বলে দিয়েছিলেন ওই লাইভে। এই জন্য আপনার সাথে এই আলাপটি করার প্রয়োজন যে দেখেন, বিএনপি যে ক্ষমতায় এসছে, এখন বিএনপি আসার পর আওয়ামী লীগ সমর্থকরা, যারা অন্ধ আওয়ামী লীগ সমর্থক, তারা কিন্তু অনেকভাবে এই কথাগুলি বলছে যে ইলেকশনটি সঠিক হয়নি, ইলেকশন বয়কট করা উচিত ছিল, ইলেকশন এটি সঠিক হয়নি, বা মানে নানাভাবে ইলেকশনটি তারা গ্রহণ করছে না। কিন্তু আমার কথা হচ্ছে যে ইলেকশন যদি গ্রহণ না করি আমরা তো এগোতে পারবো না। আমরা একটি সরকার গঠন করতে চাই এবং একটি আমরা গণতান্ত্রিক সরকার গঠন করতে চাই। তাহলে আপনি যে কথা বলেছিলেন গতকালকে, আপনি ছিলেন, আমার মনে হয় তসলিমা নাসরিন আপু ওখানে ছিল, তো সেই কথাগুলি আমার মনে হচ্ছে যে এক্স্যাক্টলি একদম টু the point ছিল যে আমাদেরকে হ্যাঁ, আমরা বিএনপির ট্র্যাক রেকর্ড জানি, বিএনপি অতীতে কি করেছে সেটাও জানি, কিন্তু আমাদের তো এখন আর কোনো অপশন নাই। বিএনপি না আসলে জামাত চলে আসবে, বা আওয়ামী লীগ ছাড়া কোনো গতি নেই, হাসিনা না থাকলে জামাত চলে আসবে, এই ভয়গুলি আমাদেরকে দেখানো হতো, তাই না? আমরা তো এগুলি শুনেছি আগে, যে আমরা যদি আমাদেরকে
হ্যাঁ, এই যুক্তিটা তো আমরা তাদের মুখ থেকে, আওয়ামী লীগ সমর্থকদের মুখ থেকে এত বছর ধরে শুনে আসতেছি যে আওয়ামী লীগ ছাড়া কোনো গতি নাই, আওয়ামী লীগ না থাকলে জামাত চলে আসবে, মোল্লারা চলে আসবে।
জি
তাহলে তো তাদের যুক্তিতেই তো এখন বিএনপিকে ভোট দেওয়া উচিত, তাই না?
হ্যাঁ, Right right right. এখন তারেক জিয়ার কাছে আপনার কি রকম আশা প্রত্যাশা এবং কি রকম সরকার গঠিত হবে, সেটা নিয়ে যদি আমরা একটু কথা বলি যে এখন যে সরকার গঠিত হবে এবং যে তত্ত্বাবধায়ক সরকার ছিল ইউনূস সাহেব, উনি কি শান্তিপূর্ণভাবে বিদায় নেবেন কিনা, এবং এখানে কি কি ঘাবলা আছে, আমাদেরকে যদি একটু ব্যাখ্যা করতেন আসিফ ভাই। জি
ভাই আমার যেটা মনে হয় সেটা তো আমি বলতে পারি যে আমার মনে হয় যে ইউনূস অবশ্যই এখন বিদায় নিবে এবং তার বিদায় নেয়ার সবকিছুই আসলে ফাইনাল এবং সবকিছু সে দেশ থেকে সে হয়তো চলে যাবে। অথবা দেশে যেন তার আসা যাওয়া ঠিক থাকে সেই ব্যবস্থা সে অলরেডি করে ফেলছে এবং শান্তিপূর্ণভাবেই ক্ষমতাটা হস্তান্তর হবে, এই বিষয়ে আমার কোনো সন্দেহ নাই। ইউনূসের আসলে এখানে থাকার সেরকম কোনো ইচ্ছা, মানে ইউনূস যে এখানে বইসা থাকবে আইসা, সেটা আমার কাছে মনে হয় না। ইউনূস আসলে বুঝতে পারছে যে এখানে থাকলে তার আরো অনেক গালি খাইতে হবে, অনেক সমালোচনা সহ্য করতে হবে। ব্যাটা বুড়া হয়ে গেছে, ব্যাটার আসলে আর কোনো এই শেষ বয়সে আইসা এত গালি খাওয়ার মতো মন মানসিকতা এর আছে বলে আমার মনে হয় না। সুতরাং আমার মনে হয় সে শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করবে। আর তারেক রহমানের কাছে আমরা তো আসলে আমাদের আশা তো অনেক কিছু, অনেক কিছু আমরা চাই যে এটা হোক, কিন্তু আসলে তারেক রহমান তো আসলে শেষ পর্যন্ত বিএনপির নেতা। এখন বিএনপির যে কমিটি আছে সেই কমিটির সাথে কথাবার্তা বইলা এখন পর্যন্ত যতটুকু দেখতে পাইতেছি যে তার কথাবার্তা আগের থেকে অনেক উন্নত হইছে। এই ১৭ বছর আগে যেরকম কথাবার্তা ছিল তার থেকে অনেক ম্যাচিউরড কথাবার্তা হইছে। এখন এই কারণে আমরা কিছু, কিছু জিনিস আশা করতে পারি। কিন্তু যদি আমরা দেখতে পাই যে তারেক রহমান সেই আশাগুলা ফুলফিল করতেছে না বা খারাপ কিছু করতেছে, তখন আমরা সেটা নিয়ে সমালোচনা করব। আমাদের তো ভাই বিবেক বন্ধক রাখি নাই। আমি তো মানে ওই যে যারা আওয়ামী সমর্থক, আওয়ামী সমর্থকদের মতো তো আমরা ওই আচরণ তো করব না। যদি তারেক রহমান খারাপ কিছু করে বা সমালোচনার যোগ্য যদি কিছু করে, তখন তো আমরা সমালোচনা করব। আবার ভালো যদি কিছু করে ভালো করব। কোন দলের কাছে নিজের বিবেক বুদ্ধি বন্ধক রাখা এটা তো আসলে আমাদের উচিতও না করা। যেটা আমরা আওয়ামী সমর্থকদের এবং দুই সমর্থকদের ভিতরে ব্যাপকভাবে দেখি, এক হচ্ছে জামাত, এক হচ্ছে আওয়ামী লীগ। এই দুই দলের ভিতরে আমরা দেখি যে তাদের দলের বিরুদ্ধে কিচ্ছু বললে তারা একদম বট বাহিনীর মতো এসে গালিগালাজ কইরা, আমি সেদিন একটা স্ট্যাটাস দিলাম, এক্কের বট বাহিনী নামায় একদম মানে গাইলায় আমার একেবারে উড়ায় টুড়ায় দিতেছে। হ্যাঁ, তো এই যে শিবির আর এই যে ছাত্রলীগ, এই দুইটা হইতেছে বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা বলে আমি মনে করি।
আপনি একদম আমার মনের কথা বলেছেন যে আমরা যদি আওয়ামী লীগের সমালোচনা করি তখন একদল বলতো যে আওয়ামী লীগ চলে গেলে জামাত চলে আসবে। একদম আমার মনের কথা বলেছেন। এবং আমি সেটা আমি মনে করি কেউ যদি ভাবে যে আমাদের আর কোনো অল্টারনেটিভ নাই, হাসিনা ছাড়া কোনো গতি নাই, আওয়ামী লীগ ছাড়া গতি নাই, এটা একদম মিথ্যা কথা, এটা একদম ভুয়া কথা, একদম ভুয়া কথা। কারণ আমাদেরকে অবশ্যই অলওয়েজ এগিয়ে যেতে হবে, তাই না? হাসিনা হাসিনা যদি ভুল করে আমরা কেন তার সমালোচনা করব না? এবং আমরা করেছি, আমি আপনি আমরা উভয়ই ওই পজিশনে ছিলাম যে হাসিনার ভুল হয়েছে, হাসিনার আমরা সেগুলি বলেছি, কিন্তু আওয়ামী অন্ধভক্ত এবং ধর্মান্ধ আমার কাছে মনে হয়েছে সেম ক্যাটাগরির মানুষ, যে যারা ধর্মান্ধ এবং যারা আওয়ামী লীগের অন্ধভক্ত তাদের আমার কোনো পার্থক্য মনে হয়নি। এবারে আপনার কি মনে হয় যে তারেক জিয়ার ট্র্যাক রেকর্ড দেখে যে সে ওই জামাতকে কোলে বসিয়ে আবারও ওই রকম তার আচরণটা ওইটা হবে, নাকি সে সেকুলার একটা রাষ্ট্র গঠন করবে, বা সে যে ভাষণে যে কথাগুলি বলে, অনেক উল্টাপাল্টা কথাও বলে, বাট সে বলেছে যে না, হিন্দু মুসলমান নাস্তিক সবারই সুযোগ দেওয়া হবে, এইটা কি বাস্তবায়ন হবে কিনা আপনার কতদূর মনে হচ্ছে?
বাস্তবায়ন হবে বইলা এটা তো আমি মনে করি না যে বাস্তবায়ন সে করবে বা করতে পারবে। কিন্তু আমি যেটাতে খুশি যে এই স্বীকৃতিটুক মুখ থেকে বের হইছে। ইতিপূর্বে আমরা কখনো এই ধরনের কোনো বক্তব্য কোনো রাষ্ট্রপ্রধান বা কোনো একজন বড় নেতার মুখ থেকে শুনি নাই। যেটা এই ১ম আমরা শুনলাম যে বাংলাদেশের যে অবিশ্বাসী সংশয়বাদী নাস্তিকরাও আছে, এই রকমের কোনো এই জিনিসটা রিকগনাইজই এতদিন করা হইতো না। এই জিনিসটাকে কোনো মানে মেইনস্ট্রিম মিডিয়াতে দেখেন, মেইনস্ট্রিম মিডিয়াতে একদম খুবই সুন্দরভাবে বাংলাদেশে ভাই লক্ষ, লক্ষ নাস্তিক আছে, হ্যাঁ? লক্ষ, লক্ষ জায়গাতে বড়, বড় পজিশনে বড়, বড় নাস্তিকরা বইসা আছে। কিন্তু তারা এটা নিয়ে একটা টু শব্দটা পর্যন্ত কখনো করে না। এই যে মিডিয়া হাউসগুলা, বড়, বড় মিডিয়া হাউসগুলা, এগুলোর ভিতরে অনেক আমি আমার সাথে বইসা একসাথে তারা আড্ডা দিছে, একসাথে কথাবার্তা বলছি। আমি জানি যে এই ব্যাটায় কত বড় নাস্তিক এটা আমি জানি। কিন্তু সে মিডিয়াতে গিয়ে একেবারে মুখে ইয়া বাইন্ধা বইসা থাকে। মানে তারা নিজেরা নাস্তিক হয়েও প্রকাশ্যে এটা কখনো বলে না। তো এই ১ম আমি দেখতে পাইলাম কোন একজন রাষ্ট্রপ্রধান বা কোন একজন শীর্ষ নেতৃত্বের মুখ থেকে এই ধরনের একটা শব্দ বের হইছে এবং তারাও যে রাষ্ট্রের নাগরিক এই জিনিসটা অন্তত বের হইছে। এটা আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ মনে হইছে এবং আমি মনে করি যে আমাদের যে এত বছরের যে আন্দোলন, এত বছরের যে কাজ, এইটা আসলে তারেক রহমানকে আসলে বাধ্য করছে এই শব্দটা উচ্চারণ করতে।
হ্যাঁ, এটা পজিটিভ, এটা আমিও পজিটিভলি দেখছি। তবে আপনার কি মনে হয় যে বাংলাদেশে যেরকম মনে করেন যে কারণ বাজারে হুজুররা মাইক লাগাইয়া আপনার ইসলাম প্রচার করে, এইভাবে আমরা কখনো এই আমরা আমরা শাহবাগে গিয়া কথা বলার সুযোগ পাবো কিনা, সেটা আপনার মনে হয় কিনা বাংলাদেশে?
সেটা হয়তো অদূর ভবিষ্যতে পাবো না। কিন্তু আমি যেটা আশা করি যে এবার যদি একটা অন্তত লেভেল প্লেইং ফিল্ডটা তৈরি হয় যে আমাদের বইগুলা যেন যেগুলা নিষিদ্ধ করে রাখা হয়েছে সেগুলা যেন বইমেলাতে বিক্রি করার ইয়া দেয়া হয় এবং আমাদের ওয়েবসাইট যেন ব্যান করা না হয়। তারপরে আমাদের কথাবার্তাগুলা যেন মিডিয়াতে যেন যদি একটা হুজুরকে নিয়ে আসে তখন যেন একজন নাস্তিককেও যেন সাথে নিয়ে যায়। যেন ওই হুজুরের বিরুদ্ধে দেখেন আমরা দেখছি ইতিপূর্বে যে মনে করেন শাহরিয়ার কবিরকে নিয়ে গেল, হুম? এবং একজন আব্বাসীকে নিয়ে গেল। আব্বাসী এবং শাহরিয়ার কবির দুজনকে পাশাপাশি বসাইলো বিতর্কের জন্য। অ্যান্ড আব্বাসী তো বলতে পারবে যে নাস্তিকদের কতল করা ওয়াজিব। হ্যাঁ, এটা তো খুব সুন্দর করে সে বলবে। কিভাবে কতল করবে সেগুলোও সে গড়গড় করে বইলা যাবে। কিন্তু শাহরিয়ার কবির কিন্তু কিছু বলতে পারবে না। কারণ শাহরিয়ার কবিরের একটা ইয়া আছে যে ইসলামের বিরুদ্ধে কিছু বলা যাবে না। এখন শাহরিয়ার কবির তো মাইপা মাইপা কথা বলবে, কোনটা বলতে গিয়া কি কি বইলা ফেলাই না বইলা ফেলাই, আমি ইসলামকে ঠিক রেখে তখন তার কথাবার্তাগুলা বলতে হবে। তার বলতে হবে উগ্র ইসলাম খারাপ, কিন্তু ইসলাম ভালো, কিন্তু ইসলামের নামে যারা জঙ্গিবাদ করে তারা খারাপ। এই টাইপের কথাবার্তা বলতে হবে, যেগুলা হচ্ছে গিয়ে মিথ্যা কথা আসলে। এখন শাহরিয়ার কবিরকে যখন এভাবে রাইখা ঢেকে কথা বলতে হচ্ছে, তখনই তো লেভেল প্লেইং ফিল্ডটা থাকতেছে না। যদি লেভেল প্লেইং ফিল্ডটা থাকতো, মনে করেন আমাকে যদি সেখানে নিয়ে যেত, আব্বাসী এক পাশে আর আমি এক পাশে, আমি তো আব্বাসীরে বানায়া মানে ফ্রাই করে ফেলাইতাম, তাই না? এবং আব্বাসী তো হার্ট ফেল করে মরে যেত।
<laughs>
হ্যাঁ? আমার সাথে কথা বলতে বসলে আব্বাসী হার্ট ফেল করে মরে যাবে। এটা আমি নিশ্চিতভাবে মনে করি যে আমি ওরে এমন বাড়ি মারতাম, ও হার্ট ফেল করে ওইখানেই মানে টাইসা যেত। তাইলে তাহলে আমি চাই যে এই লেভেল প্লেইং ফিল্ডটা অন্তত তৈরি হোক। বাংলাদেশে যদি এই ধরনের আলোচনা হয়, বিতর্ক হয়, নাস্তিকদের পক্ষ থেকে।
হ্যাঁ আসিফ ভাই, এগুলি কেন আমাদের সাথে বিতর্কে আসে না?
হ্যাঁ, বলেন।
মনে করেন আব্বাসি, আজহারি, মানে যতগুলি ইয়ে আছে এখানে, এই আরো আছে না যে বনসাই হুজুর আছে, কত রকম হুজুর আছে, এরা যদি আমাদের সাথে ডিবেটে আসে আসিফ ভাই, কি অবস্থা মানে চিন্তা করছেন? হ্যাঁ, তো এগুলিতে তো নাস্তানাবুদ করা মানে কোনো ব্যাপার না, আমরা কোরআন হাদিস দিয়েই তাদেরকে ডিবেট করতে পারি। তো এগুলি তো আসবে না আমাদের সাথে কথা বলতে। এবং এই যে আমার হচ্ছে সমস্যা, এই সেকুলার যেগুলি আছে, মডারেট মুসলমান আছে, এরা বলবে ইসলাম অনেক ভালো, ইসলাম অনেক ভালো, কিন্তু এরা কোনোদিন কোরআন হাদিস পড়ে নাই। হ্যাঁ, এরা বলবে ইসলাম কত শান্তির ধর্ম, কিন্তু কোনোদিন কোরআন হাদিস পড়ে নাই। এইগুলি হচ্ছে প্রবলেম আসিফ ভাই। হ্যাঁ, তো এনিহাউ আমি ওয়ান লাস্ট থিং আপনাকে, আমি যতদূর গতকালকে শুনছিলাম, খুবই ভালো লাগছে যে ইলেকশন নিয়ে আপনি যে কথাগুলি বলছেন, জামাত ক্ষমতায় আসে নাই, এটা একটা স্বস্তির বিষয়। তবে আওয়ামী লীগ যাতে আবারও আসতে পারে, হ্যাঁ অবশ্যই আওয়ামী লীগের উচিত তাদের এই মানে আমার অনেক এখন কথা হচ্ছে যে আসিফ ভাই, যারা বিএনপির মানে যারা বিএনপি করে এবং যারা আওয়ামী লীগের অন্ধভক্ত, আওয়ামী লীগের অন্ধভক্তরা তো বলতেছে যে ইলেকশনটা হয় নাই, কারণ আওয়ামী লীগ ছিল না এখানে, মানে এই আপনার ইনক্লুসিভ ছিল না, মানে সব দলের অংশগ্রহণ ছিল না, সুতরাং এটা কোনো ইলেকশন হয় নাই। কিন্তু আমার কথা হচ্ছে যে অ্যাটলিস্ট ইলেকশন তো হয়েছে। আপনার কি মত যে অ্যাটলিস্ট একটা নির্বাচিত একটা সরকার বাংলাদেশ গঠন করুক, এটাই তো চাইতাম, আমরা চাইতাম। কিন্তু আওয়ামী লীগকে আসা উচিত এবং বিএনপি কি সেই পরিবেশ, সেই রাজনৈতিক পরিবেশটা তৈরি করে দিবে কিনা, তাদের উচিত কিনা, আপনার কি মনে হয়?
সত্যচন্দ্র ভাই, গত ১৭ বছরে আওয়ামী লীগ যেই ধরনের অপকর্মগুলো আসলে করছে, বিএনপির যে বড় বড় নেতাদেরকে একদম কোমর ভাইঙ্গা দিচ্ছে, বিএনপির একদম কোমর ভাইঙ্গা দেওয়ার চেষ্টা, যথাসাধ্য চেষ্টা করছে। এবং হাসিনা খুবই প্রতিহিংসা পরায়ণ একজন মহিলা। সে এমন কোনো খারাপ কাজ করে নাই যে বিএনপির উপরে করে নাই। বিএনপির বহু নেতাকর্মী, আমার পরিচিতই অনেক পরিচিত লোকজন আছে, আত্মীয় স্বজনদের মধ্যেও আছে, যারা বিএনপি করতো, তাদেরকে আসলে মানে সারা পুরা বছরই তাদের দৌড়ায় বেড়াইতে হয়েছে এবং রেগুলার তাদেরকে গ্রেফতার করা, তাদেরকে জেল দেয়া, তাদের বিরুদ্ধে মামলা দেয়া, এইগুলা তাদেরকে বহু আসলে সহ্য করতে হয়েছে। এখন এই রকমের একটা বড় দল বিএনপি, এই দলটাকে তো আপনি গণতন্ত্রটাকে, গণতান্ত্রিক যাত্রাটা ঠিক রাখতে হইলে আপনার তো এই দলগুলাকেও রাখতে হবে। আপনার বিরোধী মত, বিরোধী দল এগুলাকে রাখতে হয়। কিন্তু হাসিনা যেটা চেষ্টা করছে যে পুরাপুরি একনায়কতন্ত্র প্রতিষ্ঠার চেষ্টা করছে, যে সব দলকে ভেঙে দিয়া সে একাই থাকবে। এই জিনিসটা সে একেবারে গণতন্ত্রের ক্ষতি করে ফেলছে। এখন গত যে নির্বাচনগুলো হয়েছে সেগুলোর থেকে তো এই নির্বাচন মাচ বেটার ছিল আমার কাছে যেটা মনে হয়, যে এই নির্বাচনে অন্তত একটা প্রতিদ্বন্দ্বিতা ছিল এবং জনগণ স্বতঃস্ফূর্তভাবে ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিছে। কিন্তু যেই জিনিসটা আওয়ামী লীগের আমলে যেই ভোটগুলা হয়েছে সেগুলা তো আসলে মানে ফাইজলামি টাইপের মানে নির্বাচন হয়েছে। ওগুলা তো কোনো নির্বাচনের ক্যাটাগরি গুলার ভিতরেই পড়ে না। এখন এই নির্বাচনকে একটা ইসে দোষ দেওয়া যায় যে এটাতে আওয়ামী লীগ কে অংশ নিতে দেওয়া হয় নাই। কিন্তু আওয়ামী লীগের পক্ষ থেকে তো কোনো ইয়াও আমরা দেখি নাই যে তারা তাদের যে কৃতকর্ম, তাদের কৃতকর্মের ব্যাপারে যে তারা সরি ফিল করবে বা নিজেদের দলটাকে আবার গুছাবে বা নিজেদের দলটাকে আবার পুনর্গঠন করবে। একটা এই ধরনের একটা বড় ধরনের ধাক্কা খাওয়ার পরে তো শেখ হাসিনার উচিত ছিল সেই দলটাকে আবারও আগের মতো করে গড়ে তোলা। কিন্তু হাসিনার কথা থেকে তো সেই জিনিসগুলোর কোনো আলামত আমি পাই নাই যে হাসিনা এখনো সেই আগের মতো কথা বলে যাচ্ছে, আগের মতো একই ভাষায় কথা বলে যাচ্ছে। ওই মানে প্রধানমন্ত্রী হিসেবে যেই কথাগুলো বলতো এখনো ঠিক একই টাইপের কথাবার্তা গুলা বলে যাচ্ছে। সে হয়তো টেরই পাইতেছে না যে ঘটনা কি ঘটে গেছে বাসায়, বাংলাদেশে আর কি। তো আমার মনে হয় যে আওয়ামী লীগকে রাজনীতি করতে দেওয়ার, রাজনীতি অবশ্যই একটা মতাদর্শকে তো আর এইভাবে ইয়া করা যায় না, হ্যাঁ, নিষিদ্ধ
ব্যান করাটা আমি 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 সমর্থন করি না, বাট হ্যাঁ আসিফ ভাই আপনি ঠিক বলছেন। জি,
নিষিদ্ধ করা যায় না এইভাবে একটা মতাদর্শকে। সেটা হচ্ছে যে আওয়ামী লীগকে রাজনীতি করতে দিতে হবে, কিন্তু আওয়ামী লীগেরও আবার তাদের যে মানে সংগঠন, সে সংগঠনটাকে আবারও দাঁড় করাইতে হবে এবং তাদের একজন নতুন নেতা নির্বাচন করতে হবে। এই শেখ হাসিনা যদি আবারও আসে, আবারও আসার চেষ্টা করে, তাদের উচিত, আওয়ামী লীগের নেতা কর্মীদের উচিত না শেখ হাসিনাকে আবারও সেই একই পুরনো কাসুন্দি আবারও আসার কোনো প্রয়োজন নাই।
<laughs>
এখন যদি নতুন কাউকে তারা নির্বাচন করে, ইয়া হিসেবে, তখন
হুম। তাদের চেয়ারম্যান হিসেবে অন্য কাউকে আনা উচিত আমার মনে হয়। জি।
অন্য কাউকে আনা উচিত। এবং জয় আসবে বলে তো মনে হয় না। জয়ের কথা বার্তা শুনে মনে হয় না জয় এই ব্যাপারে ইন্টারেস্টেড। এখন দেখা উচিত যে দলের ভিতরে যে সিনিয়র লিডাররা আছে তারা কেউ একজন হাল ধরে কিনা। হাল ধরে তারা যদি আবার আসতে চায় তাহলে তো বিএনপিরও উচিত তাদেরকে ওই একই প্রতিহিংসা রাজনীতি যেন বিএনপিও না করে, যেটা আওয়ামী লীগ করছে সেই একই কাজ যেন বিএনপি না করে। তাইলে আমার মনে হয় যে একটা ভালো গণতান্ত্রিক আওয়ামী লীগ তো অবশ্যই একটা শক্তি বাংলাদেশে একটা রাজনৈতিক দল হিসেবে সেটা একটা মানে কমপক্ষে ৩৫% ভোট তো অবশ্যই আওয়ামী লীগের আছে। এটা তো অস্বীকার করার কোনো উপায় নেই। সুতরাং এই দুই দলকেই থাকতে হবে, এমন একটা ইয়া যেন তৈরি হয় যেন দুই পক্ষই দুই ধরনের মত বা অনেকগুলা মত যেন বাংলাদেশের গণতান্ত্রিক এই সিস্টেমের ভিতরে থাকে। এটাই আমি চাই।
জি, অসংখ্য ধন্যবাদ আসিফ ভাই, thank you so much. আমি তাহলে বিদায় নেই আজকে।